আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে রনি জাহান। তো আজকে একটা নতুন ব্যাপার নিয়ে হাজির হইলাম, সেটা হলো এই ফরেক্স মার্কেটের জন্য যে কিল জোনের টাইমগুলা আমাদের কোথায় থেকে সঠিক টাইমটা কালেকশন করতে হবে সেই ব্যাপারে, ঠিক আছে? তো আমি একটা ওয়েবসাইটের হেল্প নিব। আসলে এই ওয়েবসাইট <clears throat> মূলত একদম একুরেট যে টাইমটা এটা আসলে ওইখানে পাওয়া যাবে আর কি। তাছাড়া এমনিতে এক একজন মানুষ এক এক কথা বলবে, তো তার চেয়ে ভালো আপনারা এই ওয়েবসাইট থেকে দেখেন যে টাইমটা আসলে কিভাবে মানে ই করতে হবে আর কি, কালেকশন করতে হবে। তো এখানে লিখবেন, এই সার্চ করবেন baby pips, ঠিক আছে? নামটা একটু অদ্ভুত, তো যাই হোক এমনি সুন্দর আছে নামটা। তো আমরা এই ওয়েবসাইটে ঢুকবো। ঢোকার পরে এখানে দেখেন টুলস লেখা আছে, টুলস, ঠিক আছে? আমরা প্রথমে baby pips এই ওয়েবসাইটে আসার পরে টুলস লেখাতে ঢুকলাম। ঢোকার পরে এখানে দেখেন ফরেক্স মার্কেট, ঠিক আছে? এই যে এখানে যেটা আছে আর কি, তো এটাতে আমরা ঢুকবো। এই যে forex market time zone converter, ঠিক আছে? তো এটা আমরা সেটিং করে নিব। দেখেন এখানে দেওয়া আছে ঢাকা, তো বাংলাদেশের ঢাকা অনুযায়ী টাইমটা হবে, কিন্তু আমি যেটা মূলত আমার চার্টে যেটা থাকে নিউ ইয়র্ক টাইম দেওয়া থাকে আর কি, ঠিক আছে? আমি এখানে সবসময় নিউ ইয়র্ক টাইম সিলেক্ট করব। কোথায় গেল নিউ ইয়র্ক? সারাদিন মানে কম্পিউটারের সামনে বসে থাকতে থাকতে চোখেও প্রবলেম হয়ে যাইতেছে আর কি। আচ্ছা, এখানে 24 ঘন্টার যে বিষয়টা এটা আমি সিলেক্ট করে দিব, ঠিক আছে? আচ্ছা, দেওয়ার পর এখন আমাদের মূলত আমরা ধরেন আমি, ঠিক আছে, আমি ফরেক্স ট্রেডার হিসেবে আমি তিনটা সেশন ফলো করি। একটা হইলো Asia session, তারপরে আর একটা london session, আর একটা new york session, ঠিক আছে? মূলত মেইন যে সেশনটা এটা হইলো new york session. এই সেশনে মানে ইউএস মার্কেট চালু হয়, মানে ওই টাইমে ইউএসডিটির যে মানে এই পেয়ারে নিউজ থাকে, মানে ইউএসডিটির নিউজ থাকে ওই টাইমে নিউ ইয়র্ক যে টাইমটা আর কি, মানে নিউ ইয়র্কের টাইমটা যখন শুরু হয়, আপনাদের দেখাই দিচ্ছি টাইমটা কখন। আর সিডনি যেটা, মানে সিডনিতে আমরা ট্রেড করি না সিডনিতে। আর টোকিও তো এটা হইলো Asia session আর কি, টোকিও রে বলে। আর লন্ডন তো জানেনই লন্ডন, তারপরে নিউ ইয়র্ক তো বললামই। আচ্ছা, তো এখানে আমরা টাইমটা মূলত সিলেক্ট করব, মানে একটার সাথে আরেকটা যেটা ওভারল্যাপ করে ওই টাইমটা আমাদের দরকার, ওইটা হলো kill zone, ঠিক আছে? আর এমনিতে যে নর্মাল যে টাইমটা মানে এই ওভারল্যাপ ছাড়া, ধরেন এই যে লন্ডন, ঠিক আছে, লন্ডন যদি এটা কোনো মানে কোনো টাইমের সাথে ওভারল্যাপ না করে, ওইটা আমাদের মানে ট্রেডিং এর টাইম না আর কি, ওইটা আলাদা টাইম, ঠিক আছে? তো আমাদের কিল জোনে ট্রেড করতে হবে, এটা সবসময় মনে রাখবেন।
আর টাইমটা মূলত চেঞ্জ হয়, যেমন এখন এই যে নিউ ইয়র্ক এই GMT -5 আছে, তো এটা যখন উইন্টার চলে মানে শীতের সময় এটা চেঞ্জ হবে, এক ঘন্টা আগে হবে, এক ঘন্টা পিছিয়ে হবে, এরকম আর কি। গরমের সিজনে টাইমটা ছিল এই -4 ছিল আর কি। তো আপনারা এটা খেয়াল করবেন। আর আমার কিলজোনের বিষয়ে আরো ভিডিও আসবে, তখন আপনারা ওইগুলা দেখলে ভালোভাবে ক্লিয়ার হইতে পারবেন আর কি। তো এখানে আমি যতটুকু বলার বলতেছি, এটা ওয়েবসাইটে যতটুকু পাওয়া যাবে একদম কারেক্ট যে টাইমটা আপনারা এখানেই পাবেন, মানে টাইম আপডেট হইলে এখানে এসে দেখতে পারবেন, ঠিক আছে। এমনিতে তো বলতে গেলে মানুষের মুখের কথায় মানে টাইম ই না কইরা আপনি নিজেই দেখবেন যে কখন কোন টাইমটা থাকে। আচ্ছা, তো এখানে দেখেন এই যে আচ্ছা, এটা হলো লন্ডনের kill zone এখানে আর কি। এখানে লন্ডনের এই যে দেখেন এই এশিয়া আর লন্ডন ওভারল্যাপ, সেই জন্য এখানে লন্ডনের এই kill zone. কিন্তু আমরা প্রথমে এশিয়াটা দেখব, ঠিক আছে। এশিয়াটা দেখতে হইলে যে এখানে দেখেন এই 19টা থাইকা, ঠিক আছে, 19টা মানে 7টা থাইকা কয়টা, সরি 7টা থেকে 12টা হইলো এই এশিয়ার kill zone, ঠিক আছে। আপনারা আবার দেখেন এই যেভাবে দেখবেন আর কি, এইভাবে এই যে ওভারল্যাপ, যেমন এইটা আর এটার সাথে ওভারল্যাপ হইছে, ঠিক আছে, একটা আরেকটার উপরে কিন্তু আছে, সেই জন্য যে পর্যন্ত উপরে আছে আমরা এই পর্যন্ত দেখবো যে এখান থেকে। হ্যাঁ, এটা হবে এই যে 19টা মানে ধরেন 7টা আর কি, যদি 24 ঘন্টা টাইম না দিতাম তাহলে হয়তো 7টাই, অবশ্যই 7টা হইতো। আচ্ছা যাই হোক, হ্যাঁ, তো এখান থেকে 12টা পর্যন্ত। আচ্ছা, এখন আমরা লন্ডনেরটা দেখবো, যে লন্ডনের এই যে দেখেন এশিয়া তারপরে লন্ডন ওভারল্যাপ, ঠিক আছে, একটার উপর আরেকটা আছে। এই যে এখান থেকে দেখেন এখন বর্তমান যে টাইমটা চলে লন্ডন সেশন, লন্ডন কিলজোনের জন্য, এটা হইলো 3টা থেকে 4টা পর্যন্ত চলে, ঠিক আছে। আর নিউ ইয়র্ক মূলত ফরেক্স যারা ট্রেড করে বেশিরভাগই নিউ ইয়র্ক টাইমে অ্যাক্টিভ থাকে, মানে ফরেক্সে ভালো মুভ পাওয়া যায়। এই বিষয়ে আমি বলবো বিস্তারিত, আমিও নিউ ইয়র্ককে বেশি ফলো করি আর কি, ট্রেড নেওয়ার ট্রাই করি নিউ ইয়র্ককে বেশি। আচ্ছা, নিউ ইয়র্কের যে টাইমটা এটা হবে 8টা থেকে 12টা পর্যন্ত, ঠিক আছে। তো আপনারা টাইমটা এইভাবে দেখবেন আর কি, টাইমটা এইভাবে এই কারেক্ট করে নেবেন, ঠিক আছে। আর এটা টাইমটা আমি মূলত কোন ইন্ডিকেটর ইউজ করি, ঠিক আছে, ইন্ডিকেটরের টাইমটা বসাই, এটা আপনাদের দেখাবো পরবর্তী ভিডিওতে। আর আমি মূলত দেখলাম যে আসলে এখানে যে খুব সহজে টাইমটা পাওয়া যায়, মানে এটা আপনারা অনেকে পান না যে কিভাবে টাইম কয়টা থেকে কয়টা পর্যন্ত মানুষের কাছে জিগাইতে হয়, কেন জিগাবেন মানুষের কাছে, সহজভাবে এখানে আসবেন, ঠিক আছে, baby pips ওয়েবসাইটে ঢুকবেন, ঢোকার পরে টুলসের মধ্যে তো আমি দেখাইলামই, যদি না বুঝেন ভিডিওটা আবার দেখবেন। আর এই যে মেন যে পয়েন্ট ছিল এখানে, এটা হইলো এই একটার সাথে আরেকটা যে ওভারল্যাপ করতেছে আর কি, ঠিক আছে, এরকম এটাই হলো kill zone. আর এই যে এই টাইমটার ব্যাপারেও খেয়াল রাখবেন। হ্যাঁ, তো আমি চার্টে আমি করব এই যে আমার ইন্ডিকেটরের একটা ভিডিও, যেটা ওই যে এই সেশন ইন্ডিকেটরের জন্য যে ভিডিও, এটা আমি দিব পরবর্তীতে। তখন আপনারা ওই চার্টেও টাইম সিলেক্ট করতে হবে, ওই যে আপনার নিউ ইয়র্ক যে টাইমটা ওইটা কিভাবে সিলেক্ট করে ওইটা তখন দেখাই দিব। তো যাই হোক, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন।
পরবর্তীতে আরো ভালো কিছু আমি নিয়ে আসবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।